শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পর বাংলার ইতিহাসে প্রথম নোবেল বিজয়ী সরকার প্রধান হিসেবে শপথ নিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় ৩ মাস হতে চলল। সরকারি চাকুরিজীবীদের বিভিন্ন দাবি দাওয়া ইতোমধ্যে সরকারের উপরের মহলে আলোচিত ও সমালোচিত। তার মধ্যে নতুন পে স্কেল এবং বেতন বৃদ্ধির বিষয়টি বেশি সমালোচিত। আজকের এই প্রতিবেদনে বেতন বৃদ্ধির অগ্রগতির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেয়া হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যদিও সরকারকে এখন কঠিন সময় পার করতে হচ্ছে, কিন্তু এ বিষয়টি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলে মনে করি। আমরাও তো দেশের অংশ, নাগরিক এবং অন্যদের মতো আমরাও বাড়তি খরচের চাপে নাকাল হচ্ছি। আমরা দেখেছি প্রজাতন্ত্রের নির্দিষ্ট শ্রেণীর সেবকদের জন্য সরকার শত শত কোটি টাকা খরচ করে দামি গাড়িসহ অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, কিন্তু বেশিরভাগ সেবক থেকেছেন সুবিধার বাইরে, যাদের কাছে বেতনই প্রধান অবলম্বন। তাই প্রত্যাশা করি সরকার স্থায়ী পে কমিশন গঠনের উদ্যোগ নেবে এবং নবম পে স্কেল ঘোষণা করবে। এটা প্রত্যাশা যে পে কমিশন গঠন করলে সেটা যেন হয় শিক্ষকসহ অন্যান্য পেশার মানুষ নিয়ে, কেবল নির্দিষ্ট পেশার মানুষ দিয়ে নয়। এ প্রক্রিয়া সময়সাপেক্ষ, তাই নতুন পে স্কেল তৈরি না হওয়া পর্যন্ত বাজারের অবস্থার সঙ্গে সঙ্গতি রেখে মহার্ঘ ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক।